হ্যালো, আসসালামু আলাইকুম, Rubel Vlog in Europe page থেকে সবাই কেমন আছেন? আমি একটা জিনিস শেয়ার করব, এটা হইতেছে পর্তুগালের বিষয় নিয়ে কিছু কথা বলবো। পর্তুগালে যদি আজকে আমাদের মতন পাবলিকরা যদি পর্তুগালে সরকারে যদি আপনার এই কাগজ না দিত, লিগ্যালিটি না দিত, তাহলে কিন্তু আমরা 10 বছর করে 12 বছর, 15 বছর কিন্তু আমরা বাংলাদেশে যেতে পারতাম না। পর্তুগালের সরকারে কাগজ দিছে দেখেই আজকে কিন্তু আমরা বাংলাদেশে যেতে পারছি। অনেকে বলে পর্তুগালে ইনকাম নাই, পর্তুগালে আপনার এই স্যালারি ভালো না, পর্তুগালে আমি কিছু করতে পারি না। আরে ভাই, একবার কি আপনি চিন্তা করছেন যে পর্তুগালের সরকারে কিন্তু আপনারে টিকায় রাখছে, নাহলে কিন্তু আপনার জার্মান বলেন, আপনার প্যারিস বলেন, কোনো দেশ থেকে কিন্তু আপনার কাগজ পাইতেন না যদি আপনার পর্তুগালের ট্যাক্স না দিতেন বা পর্তুগালের সরকারে যদি আপনার ডকুমেন্ট না দিত, তাহলে কিন্তু আমরা জীবনেও বাংলাদেশে যেতে পারতাম না এবং বাংলাদেশের মা বোনের চেহারা আপনারা দেখতে পারতেন না। অবশ্যই আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, like, comment, share দিবেন। এবং পর্তুগালে যারা বিভিন্ন দেশে বাইরে আছেন, অবশ্যই আপনারা পর্তুগালে গিয়ে শেফ এন্ট্রি করবেন, 1-1.5 বছরের ভিতরে আপনারা কাগজ পেয়ে যাবেন। কে কি বললো এগুলা কোনো সময় কানে দিবেন না, আপনি আপনার মতন চলতে থাকেন, ঠিক আছে? কে কি বললো কোনো সময় দেখবেন না। পর্তুগালের সরকারে আমি ধন্যবাদ জানাই যে পর্তুগালের সরকারে আমাদের মতন পাবলিকরে, বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়ার যে সুযোগ সুবিধা দিছে পর্তুগালের সরকারে, অবশ্যই আমি পর্তুগালের সরকারে আমি ধন্যবাদ জানাই। এবং আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই like, comment, share দেবেন, আমি যেন ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আপনারা অবশ্যই পর্তুগালে শেফ এন্ট্রি না করলে আপনারা অবশ্যই আপনারা পর্তুগালে গিয়ে শেফ এন্ট্রি করবেন। ভাই দেখেন, 2-3 বছরে কিন্তু, আগে কিন্তু 2 বছর লাগতো, 15 মাস, 18 মাসে কিন্তু আপনার পর্তুগালের ডকুমেন্ট পাইতেছেন। বিশেষ করে পর্তুগালে কিন্তু আপনার ফ্যামিলি আনতে পারতেছেন, দেশে যেতে পারতেছেন, এর চেয়ে আর কী লাগে? আপনারা ভিডিওটা ভালো লাগলে like, comment, share দেবেন, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।